অস্ট্রেলিয়ার সিডনি হারবারের আদলে দেশের প্রথম দৃষ্টিনন্দন স্টিল আর্চ সেতু নির্মাণ হচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদে। তিন হাজার দুইশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে সেতু নির্মাণ কাজ শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রকল্পের নির্মাণ কাজ দেখানোর আগে আমরা একটু প্রকল্পের অ্যানিমেশন দেখাতে চাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দর্শক, আমরা একটু আপনাদের দেখাতে চাই এই প্রকল্পটি কেন হাতে নেওয়া হয়েছিল। দেখুন, এটি হলো ময়মনসিংহ কেন্দ্রীয় বাস টার্মিনাল চত্বর। এখানে চারটি সড়কের মুখ, আর এই মুখটি পার হতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ ঘন্টা, কখনো এর চেয়েও বেশি সময় প্রয়োজন হয়। এখানে বাস টার্মিনাল রয়েছে, বাসগুলি এলোপাতাড়িভাবে দাঁড়িয়ে থেকে যাত্রী ওঠানামা করে, সিএনজি অটোরিকশা তো আছে। এছাড়াও এই পুরাতন যে ব্রহ্মপুত্র নদী যে ব্রিজ, সেই সেই ব্রিজটি দেখে দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু প্রেসার পড়ে, যার ফলে কিন্তু এই নতুন আর্চ স্টিল সেতুটি তৈরি করে দেওয়া হচ্ছে যাতে সহজে নির্বিঘ্নে চলাচল করতে পারে। দর্শক, এই যে এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এটি হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, আর এখান থেকে দেখতে পাচ্ছি এই সড়কের পাশ দিয়ে প্রকল্পটি শুরু হয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু এই ব্রিজটির শুরু। এটি হলো কেওয়াঘাটখালী অংশ, নদীর ওই পারে হলো শম্ভুগঞ্জ বা রহমতপুর অংশ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই অংশ কিন্তু পাইলিং এর কাজটি চলছে। এই যে হাতের ডান পাশে আমরা যদি দেখি ক্রেন দাঁড়িয়ে আছে, সামনে একটি মোড় রয়েছে, তিন সড়কের মুখ। এই মুখটি কিন্তু নিচে রেখেই উপর দিয়ে চলে যাবে এই ব্রিজটি। এই যে এটি হলো ব্রিজ, বামে চলে গিয়েছে, একটু আগে যেটি দেখলাম কেন্দ্রীয় বাস টার্মিনাল দিকে চলে গিয়েছে, আর সোজা চলে গিয়েছে রহমতপুর শম্ভুগঞ্জ দিকে। আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে ব্রিটিশ আমলের একটি রেল সেতু, যেটি তারাকান্দি বা তারাকান্দা বা ময়মনসিংহে যে লোকাল ট্রেনটি চলাচল করে থাকে, ঠিক তার পাশ দিয়েই চলে যাচ্ছে এই যে আর্চ স্টিল সেতু, যেটি বাংলাদেশের প্রথম এবং বাংলাদেশের সেরা এই আর্চ স্টিল তৈরি করে দেওয়া হচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্রের নদে। আমরা একটু নিচ থেকে আপনাদের দেখাতে চাই, এই যে নদীটি দেখতে পাচ্ছেন, নদীটি নদীটির প্রশস্ত হচ্ছে তিনশো বিশ মিটার। এই তিনশো বিশ মিটারে কোনো রকম পিলার থাকবে না, অর্থাৎ দুই পাশে পিলার থাকবে, যেটি একটু আগে বলেছিলাম যে অস্ট্রেলিয়ার সিডনি হারবারের যে ব্রিজটি আমরা দেখেছিলাম ঠিক সেরকমই কিন্তু ভাবে তৈরি করে দেওয়া হচ্ছে। আর এখানে দেখেন একটি ব্লকে কয়েকটি পিলার, অর্থাৎ এখানে কিন্তু শক্তিশালী করে, অর্থাৎ পাশাপাশি কয়েকটি পিলার করে কিন্তু একটি পিলার, অর্থাৎ একটি ব্লকে কিন্তু এই পিলারগুলি দৃশ্যমান হচ্ছে। অর্থাৎ এটি হলো রহমতপুর অংশ, এদিকে পিলারের কাজ প্রায় শেষ, আর সর্বশেষ যে পাইলিং সেটি কাজ কিন্তু চলছে।
অপরদিকে যে কেওয়াঘাটখালী অংশে সেদিকেও কিন্তু পাইলিংয়ের কাজের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে সারি সারি দাঁড়িয়ে আছে এই প্রকল্পের যে পিলারগুলি। দর্শক, আমরা এখন সামনের দিকে চলে যাব, অর্থাৎ এখানে শেষ পর্যন্ত চায়না মোড় রয়েছে, যেটি চায়না মোড় পর্যন্ত গিয়ে ঠেকবে এই প্রকল্পটি। এটি দৈর্ঘ্য এগারোশো মিটার, অর্থাৎ এক কিলোমিটারের উপরে এই ব্রিজটি তৈরি করা হচ্ছে। পাশাপাশি মূল যে আর্চ স্টিলের দৈর্ঘ্য হবে তিনশো বিশ মিটার, আর যে প্রশস্ত হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ মিটার। দর্শক, আমরা যাচ্ছি সামনের অংশের দিকে। এইদিকে দেখতে পাচ্ছি বালি ফেলে বালি ফেলে কিন্তু সড়কটি প্রশস্ত করা হচ্ছে, অর্থাৎ এখানে যে পাইলিংয়ের কাজটি ধরা হবে। তো পর্যায়ক্রমে কিন্তু এই কাজগুলি এগিয়ে যাচ্ছে, এমনটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং পাশাপাশি সামনে একটি সামনের একটি রেল ওভারপাস হবে, রেল ওভারপাসও কিন্তু ওপর দিয়ে যাবে। তাছাড়া কিন্তু নিচে যে সড়ক হবে, তারপরে ব্রিজ হবে, এভাবে মিলিয়ে কিন্তু এগারোশো মিটার এই দৈর্ঘ্য দাঁড়িয়েছে প্রকল্পের। পাশাপাশি এখানে একটি ওয়াচ টাওয়ার করা হবে, পার্ক করা হবে, অর্থাৎ এই ব্রিজ ঘিরে দৃষ্টিনন্দন করা হবে অত্র এলাকাতে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে ঢাকার সঙ্গে সহজে, অর্থাৎ ময়মনসিংহের চারটি জেলার সহজে যোগাযোগ স্থাপন করার লক্ষ্যে কিন্তু এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। সেতুটি নির্মাণ হলে ময়মনসিংহ সদর সহ নেত্রকোনার বিজয়পুর, শেরপুর জেলার নাকুগাঁও, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট এবং জামালপুর জেলার ধানুয়া ধানুয়া কালামপুরের মতো গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলোর সঙ্গে রাজধানী ঢাকা নিরবিচ্ছিন্ন সড়ক যোগাযোগ যোগাযোগ প্রতিষ্ঠিত হবে। এছাড়া ব্রহ্মপুত্রের ওপর বিদ্যমান শম্ভুগঞ্জ সেতুর যানজট নিরসনের পাশাপাশি এই অঞ্চলের ইপিজেড অর্থনৈতিক অঞ্চলগুলোর সঙ্গে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থা সুগম হবে। ব্রহ্মপুত্র নদের ওপারে প্রস্তাবিত নতুন ময়মনসিংহ বিভাগীয় শহরের সঙ্গে বর্তমান পুরাতন ময়মনসিংহ শহরের যোগাযোগ স্থাপনে এই সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মূল সেতুটি হবে এক হাজার একশো মিটার, এর মধ্যে স্টিল আর্চ পদ্ধতির হবে তিনশো বিশ মিটার, বাকিটুকু হবে পিসিআই গার্ডার পদ্ধতিতে। এছাড়া সংযোগ সড়কটি মূল সেতুর সঙ্গে মিলিত হওয়ার আগেই থাকবে দুইশো পঞ্চাশ মিটার রেলওয়ে ওভারপাস। এতে দুইশো দুই মিটার র্যাম্প সহ ভারী যান চলাচলের জন্য চারটি এবং মোটরসাইকেল ও হালকা যান চলাচলের জন্য দুটি সহ মোট ছয়টি লেন থাকবে। প্লাজা ও বিশ্রামাগার সহ বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ করা হবে। সেতুটির পাশে হবে একটি ওয়াচ টাওয়ার, থাকবে দৃষ্টিনন্দন পার্ক। সড়কের চালক ও দর্শনার্থীদের জন্য রাখা হবে নানান ব্যবস্থা। সেতুটি নির্মাণে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে পরামর্শক হিসেবে নিয়োজিত করা হয়েছে, যারা কেওয়াঘাটখালী সেতু নির্মাণ সময়ে নির্মাণ কাজে তদারকিও করবে। দর্শক, আমরা ঠিক চলে এসেছি, এটি হলো চায়না মোড়। এই চায়না মোড় থেকে ডানে চলে গেছে শম্ভুগঞ্জ মোড় দিকে, অর্থাৎ এই সড়কের সঙ্গে সংযুক্ত হবে। আমরা একটু আগে দেখেছিলাম শুরুতে যে ঢাকা থেকে যে সড়কটি চলে এসেছে বামে, অর্থাৎ বাস টার্মিনাল দিকে না গিয়ে সোজা চলে এসে এখানে এসে সংযুক্ত হবে।
দর্শক, আমরা যদি একটু আপনাদের দেখা, এটি হলো যে ব্রহ্মপুত্র নদীর পুরাতন সেতুটি। দেখেন এই সেতুর উপরে যানজট লেগে আছে, অর্থাৎ সামনে যে বাস টার্মিনাল রয়েছে আমরা শুরুতেই দেখেছিলাম এই টার্মিনালের যানজট। আর এই নদীর পানিও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, যেহেতু বর্ষাকাল চলে এসেছে। অর্থাৎ এখান থেকে পাঁচশো মিটার উজানে, অর্থাৎ সাড়ে চারশো বা পাঁচশো মিটার উজানেই তৈরি করা হচ্ছে এই নতুন আর্চ স্টিল ব্রিজটি। এছাড়াও এখানে অনেক দৃষ্টিনন্দন করা হবে, অর্থাৎ এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে এই ব্রিজ ঘিরে। যেহেতু বাংলাদেশের এটাই সেরা, এটাই প্রথম স্টিল আর্চ ব্রিজ, কোনো রকম পিলার না করেই ব্রিজটি দাঁড়িয়ে থাকবে ঝুলন্ত অবস্থায়। অর্থাৎ এখানে দর্শনার্থীদের ভিড় তো অবশ্যই বাড়বে, অর্থাৎ এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠারও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটি নদীও রয়েছে, এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর মনোরম পরিবেশ। তো আশা করা যাচ্ছে ব্রিজটি তৈরি করা হলে এখানকার দৃশ্যপট অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।